চাঞ্চল্যকর ঘটনা, একবালপুরে প্রতিবাদী খুন। বাড়ির সামনে মদের আসরের প্রতিবাদ, প্রতিবাদ করায় খুন হতে হলো সেই যুবককে। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানেই মৃত্যু হয় তার। একবালপুরে প্রতিবাদী খুন। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
গত ন তারিখে ekbalpur এলাকায় সেখানে কিন্তু একেবারে বাড়ির সামনে বেশ কয়েকজন মদ্যপান করছিল এবং গালিগালাজ করছিল এবং এই মদ্যপান এবং গালিগালাজ গালিগালাজ করার যে প্রতিবাদ যখন করে, আমজাদ নামে এক ব্যক্তি তিনি কিন্তু একেবারে চপার দিয়ে আঘাত করে, বেধড়ক মারধর করে, মাথায় এবং গলায় আঘাত করে।
হুম,
এরপরে আশঙ্কাজনক অবস্থায় ন তারিখে তাকে কিন্তু হাসপাতালে ভর্তি ছিল।
তাকে গ্রেপ্তার করেছে পুলিশ?
ইতিমধ্যেই আজকে তার তো অভিযুক্ত যেদিন ঘটনা ঘটে তারপর থেকে অভিযুক্ত এখনো পর্যন্ত বেপাত্তা। অভিযুক্ত খোঁজে পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হচ্ছে এবং গোটা ঘটনা সিসিটিভি ফুটেজ পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে।
বেশ। নেশামুক্তি কেন্দ্রে কর্ণধার খুন, ভোরে শিলনোড়া দিয়ে মাথা থেতলে খুন। আরো এক আবাসিককে মারধর করে পলাতক দুই। উত্তরপাড়া নেশামুক্তি কেন্দ্রের ঘটনা, হামলাকারী দুই আবাসিকের সঙ্গে চম্পট বাকিদেরও। তদন্তে নেমে সিসি ক্যামেরা ফুটেজে নজর পুলিশের।
পৌনে সাতটা নাগাদ ছোটকা বলে একটা ছেলে, ও গেল, গিয়ে দরজা ঠক ঠক করলো, বললো তাড়াতাড়ি চল, তোর ভাইকে সেন্টারের ছেলেরা মিলে খুব মার মেরেছে, মুখটা চেনা যাচ্ছে না, পাটা শিল নোড়া ওগুলো সব দিয়ে মেরেছে, এখানে ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটিয়ে দিয়েছে। তারা তো মেরে পালিয়ে গেছে, তারাই তো মেরেছে। এটা তাও সাড়ে পাঁচ বছর ছ বছর হলো সেন্টারটা খুলেছে।
ঝাড়গ্রামে সেখানেও চাঞ্চল্যকর ঘটনা। ঝাড়গ্রামের বাঁকড়াতে গ্রাম দখল, পঁচাত্তরটি পরিবারের জমি হাতানোর অভিযোগ। রাতারাতি তিন কোম্পানির নামে জমি হস্তান্তর, কাউকে মৃত দেখিয়ে, কারো সই জাল করে কারসাজি। আরো ডিটেল জানার চেষ্টা করব, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, পঁচাত্তরটি পরিবারের জমি হাতানোর অভিযোগ, জমি হস্তান্তর হলো কিভাবে, গলতটা কোথায়, গাফিলতি কাদের?
দেখো, মূলত এটার গাফিলতি হচ্ছে বিএলআর যে ভূমি দপ্তরের যে রেজিস্ট্রি অফিসার, সেই রেজিস্ট্রি অফিসারের গাফিলতির অভিযোগ উঠছে। কারণ যেখানে জমি রেজিস্ট্রি করা হচ্ছে অনলাইনের মাধ্যমে, যেখানে কেনা বেচা হচ্ছে, সেই অনলাইনেই গলত রয়েছে। যেখানে বারংবার প্রশ্ন উঠে যে ভূমি দপ্তরে বিএলআরও দেখছে না বা বিএলআর বিএলআরকে নিয়ে কাঠগোড়ায় দাঁড় করায় সবাই, সে জায়গায় এখানে বিএলআর এর কোনো দায়বদ্ধতা থাকে না। কারণ এখানে যে রেজিস্ট্রি অফিস, যিনি খাজানা জমা জমা করেন, যে সরকারি কোষাগারে যে ভান্ডারে যে টাকাটা জমা হয়, যে রেভিনিউ, সেই রেভিনিউ অফিসার মূলত এই জমির যে অনলাইনে কাগজপত্র তৈরির কাজটা করে থাকেন। সেই জায়গায় অনলাইনে জমির হস্তান্তর হয়েছে, জমি কেনা বেচা হয়েছে, অথচ যে ব্যক্তির জমি সেই ব্যক্তি জানেই না।
এখানে একটা দুটো জমি নয়, এখানে প্রায় পঁচাত্তরটি পরিবারের বাস্তু জমি রয়েছে এবং তাদের চাষ জমি রয়েছে। সব মিলিয়ে প্রায় সত্তর বিঘের কাছাকাছি জমি রয়েছে চাষের এবং তার সাথে তাদের যে বাস্তু জমি যেখানে তারা বসবাস করছেন সেই সমস্ত জমি এবং দোকান রয়েছে।
হুম হুম
অভিযোগ করছেন যে এখানকার যে স্থানীয় যে ব্যক্তির কথা উঠে আসছে, যে ব্যক্তি এই জমিগুলো নিজে কিনছেন এবং কোম্পানিকে বেচছেন, সেই ব্যক্তি কি তাহলে কি ভুয়ো কাগজপত্র তৈরি করছেন?
হুম
কারণ তিনি যে সমস্ত ব্যক্তির কাছ থেকে এই জায়গাগুলো কিনছেন তারা তো এখানকার।
বেশ, শোনাই দর্শকদের কি অভিযোগ এবং অভিযুক্ত কি বলছেন।
আমাকে মৃত দেখিয়ে আমার নামের আমার যত সম্পত্তি ছিল সেগুলা সুজিত কুঙ্গার নামে কোনো ব্যক্তি কোম্পানির নামে সেল করেছে। আমি হঠাৎ দেখি সবাই যখন আলোচনা করছে, আমিও আমার যখন জমি দাগ দিয়ে দেখছি যে আমার।
এই আমাদের জমি আমরা বিক্রি করি না, জোর মানে এরকম তুলে নিয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। কিছু লোকে মানে যখন দেখছে অন্যায় করে তখন দেখছি আমরাও, তখন দেখছি না আমাদেরও না না বিক্রি করি না, বিক্রি করেছে তো বুড়ি মোলের লোক ওর নাম আছে, ওরা দেখছি।
আপনি যে জায়গাগুলো কিনেছেন আপনাকে কে বিক্রি করেছে?
এ করেছে দাদা, ডিটগুলো বেরাচ্ছে, অনলাইনে বেরাচ্ছে, দিলে আপনাদের কাছে নিয়ে বসবো, ওইটা দেখতে পাবেন তো আপনারা, যারা দিয়েছে তারা দেখতে পাবেন। যদি ভুল হয়ে থাকে তার ভুলের তাকে মাসুল পেতে হবে, সে আমি হই সে হোক যে হোক, যে দিয়েছে না সেই ডিটটা আমি অনলাইনে বের করতে দিয়েছি মোহরিকে। কি ব্যাপার আছে সে যে ব্যক্তি দিয়েছে আর যারা প্রমোটার কাজ করেছে দুজনকেই নিয়ে আপনাদের কাছে আমি বসাবো।
আপনার কাছে অভিযোগ হয়েছে কি এরকম?
না, অভিযোগ হয়নি।
কোনো অভিযোগ হয়নি?
অভিযোগ করেছে যে যে জমিটা হস্তান্তর হয়েছে বলে দাবি করা হচ্ছে সেটা যেন রেকর্ড না হয়।
হ্যাঁ।
কোনো প্রমাণ আমার হাতে নেই, কারণ দলিলও আমাকে ওরা দেখাতে পারেনি, বা ওদের বিরুদ্ধে যে দলিলটা কেউ করে নিয়েছে সেটাও আমাকে দেখায়।